বাংলাদেশে বইছে পরিবর্তনের হাওয়া। নতুন করে মুক্তির স্বাদ পেয়েছে বাংলার মানুষ, তার আঁচ পাওয়া যাচ্ছে খেলাতেও। cricket বোর্ড, ফুটবল বোর্ড সহ সব বোর্ডেই পরিবর্তনের ডাক দিয়েছেন সাধারণ মানুষ। এমনকি বোর্ডের বিরুদ্ধে দলীয়করণ এবং মেধার মূল্যায়ন না করা নিয়েও উঠছে অনেক অনেক অভিযোগ। এক্সট্রা মজা স্টুডিও এর আয়োজন Catch the match আপনাদের স্বাগত জানাচ্ছি, সাথে আছি আমি শওকত সমুদ্র। বাংলাদেশ জাতীয় দলের অলরাউন্ডার সাইফউদ্দিনকে নিয়ে বিপাকে পড়েছে বিসিবি। হতাশার কারণে তিনি আসন্ন পাকিস্তান এ দলের সিরিজ থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। ব্যক্তিগত কারণ দেখিয়ে দুই মাসের ছুটি নিয়েছেন তিনি। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে জিম্বাবুয়ে সিরিজ দিয়ে ইনজুরি কাটিয়ে দলে ফেরেন সাইফুদ্দিন। ভালো পারফর্ম করেও জায়গা পাননি টি টোয়েন্টি বিশ্বকাপে। এরপর কিছুদিন আগে ডাক পেয়েছিলেন কানাডিয়ান গ্লোবাল লিগে, কিন্তু চলমান পরিস্থিতিতে সেখানের ভিসাও পাননি তিনি। সাইফুদ্দিন জানান, এতে করে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন তিনি, তাই খেলা থেকে দুই মাসের বিশ্রাম নিচ্ছেন সাইফ। বিসিবি জানিয়েছেন, সাইফের স্থলে অন্য কাউকে অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া চলছে। সদ্যই শেষ হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন দল ভারত। তবে শ্রীলঙ্কায় ওয়ানডে সিরিজ খেলতে গিয়ে বিশাল হোঁচট খেয়েছে রোহিত বাহিনী। One day series white wash হয়ে গেছে তারা। লঙ্কানদের কাছে দুই শূন্যতে সিরিজ হেরেছে ভারত। একটি ম্যাচ হয়েছে টাই। সাতাইশ বছর পর শ্রীলঙ্কার কাছে সিরিজ হারল ভারত। এতে যেন ফুঁসে উঠেছেন ভারতীয় সমর্থকরা। দায় চাপাচ্ছেন নতুন কোচ গৌতম গম্ভীরের উপরে। প্রথম ম্যাচ শ্রীলঙ্কা জয়ের দ্বার প্রান্তে থেকেও টাই হওয়ার পর দ্বিতীয় ম্যাচে বত্রিশ রানে জেতে শ্রীলঙ্কা। সবাই ভাবছিলেন ঘুরে দাঁড়াবে ভারত, কিন্তু তৃতীয় ও শেষ ওয়ানডেতে আরও বড় ব্যবধানে হারে ভারত। একশো দশ রানের সে হারে ভারতকে যেন খুঁজেই পাওয়া যায়নি। এ নিয়ে অসন্তুষ্ট ভারত ক্যাপ্টেন rohit sharma নিজেই। শ্রীলঙ্কার স্পিনারদেরকে যথাযথ খেলতে পারেনি ব্যাটাররা, এমনটাই বললেন তিনি। পাশাপাশি শ্রীলঙ্কার পারফরমেন্সকে প্রশংসা করেছেন রোহিত।
চলছে অলিম্পিক গেমস। বারোতম দিনের লড়াই শেষে সোনা জয় এবং মোট পদক জয়ে সবার ওপরে যুক্তরাষ্ট্র। সর্বোচ্চ সাতাশটি সোনা জিতেছে তারা। মোট পদক সংখ্যা চুরানব্বই। তাদের নিকটতম স্বর্ণপদক প্রতিদ্বন্দ্বী চীন। দ্বিতীয় সর্বোচ্চ পঁচিশটি সোনা জিতেছে চীন। মোট পঁয়ষট্টিটি পদক নিয়ে পদক তালিকায় দ্বিতীয়তে আছে চীন। আঠারোটি সোনার পদক জিতে এই তালিকায় তৃতীয় অস্ট্রেলিয়া। মাদকের বিরুদ্ধে সবসময় কঠোর সকল ক্রীড়া সংস্থা, আর অলিম্পিকের মতো বড় আসরে সেই মাদকের জন্যই নিষিদ্ধ হলেন অস্ট্রেলিয়া হকি দলের খেলোয়াড় টম ক্রেগ। এই কাণ্ড ঘটেছে গত মঙ্গলবার। ক্রেগ টোকিও অলিম্পিকে অস্ট্রেলিয়ার হয়ে রূপা জিতেছিলেন। আন্তর্জাতিক হকিতে জাতীয় দলের প্রতিনিধিত্ব করেছেন একশোর বেশি ম্যাচে। বিবিসির খবরে বলা হয়, পুলিশের কাছ থেকে ছাড়া পেয়ে ক্রেগ সবার কাছে ক্ষমা প্রার্থনা করে একটি টুইট করেছেন। তিনি দেশবাসী এবং পরিবারের কাছে এই কাজের জন্য লজ্জা প্রকাশ করেছেন এবং ভবিষ্যতে এমন কাজ করবেন না বলে জানিয়েছেন। প্যারিস পুলিশ তাকে কঠিন সতর্কবার্তা দিয়ে ছেড়ে দিয়েছে। তবে দেশে ফিরে হয়তো বড় শাস্তি পেতে হতে পারে এই অস্ট্রেলিয়ানের। এক্সট্রা মজা স্টুডিও, your entertainment partner.